হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আমি আজকে আবারও গিয়েছিলাম আমাদের রাজারহাট বানিজ্য মেলা। তো মেলায় যাওয়ার পর ফার্স্ট অফ অল আমাকে টিকিট কাটা লাগছে। টিকিট কাটার পর হচ্ছে আমি ভেতরে আসলাম। ভেতরে আসার পর আমি সামনের দিকে একটু হাঁটতেছি আর ভিউটা নিচ্ছি যে আসলে অনেক লোকজন আজকে আসছে। হ্যাঁ, কি বলবো আর বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। অনেক ভালো লাগতেছিল। আমি একা একা একটু হাঁটাহাঁটি করে দেখলাম। হ্যাঁ, তো আসেন ভেতরে যাই। ভেতরে যাওয়ার পরে হচ্ছে যে আমি দেখলাম যে ছোট বাচ্চাদের আর কি যারা, তো এখানে বাচ্চাগুলোর সাথে সাথে বাচ্চাদের গার্জিয়ানও ছিল আর কি। তো বিষয়টা আমার কাছে ভালো লাগছে। তো সামনে আগার পর দেখলাম যে আরো একটা ছোট বাচ্চাদের জন্য ইয়ে আর কি, ছোট বাচ্চাদের জন্য সুইমিং পুলও আছে। তো আমরা একটু সামনে আসার পর দেখতে পারলাম যে হচ্ছে যে চরকি আর কি। হ্যাঁ, তো এখানে ছোট বাচ্চার খুব একটা সুন্দর জিনিস আর কি, ওখানে আহ, লাফালাফি করতেছে। এরপর আমি একটু হচ্ছে যে হিট মারলাম। হ্যাঁ, তো আমার কত হয় নয়শো উনপঞ্চাশ, হ্যাঁ এটা আর কি সর্বোচ্চ আর কি। তো আমি মোটরসাইকেল খেলা যেখানে হয় ওখানে আপুর সাথে একটু কথা বললাম। আবার হচ্ছে যে আমরা এখন মেলাটা একটু ঘুরে দেখলাম। হ্যাঁ, তো এখন মেলা প্রায় আমার দেখা শেষ, আমি এবার বের হব। তো যাওয়ার পথে ভাই ব্রাদারের সাথে দেখা, কথাবার্তা বললাম। হ্যাঁ, এখানে আরো দুইটা নতুন ভাইয়ের সাথে আমি পরিচয় হলাম, তো অনেক ভালো লাগলো। তো ভাইরা অনেক ভালো মনের মানুষ, তো তাদের সাথে একটু হ্যান্ডশেক করলাম আর কি।
তো গাইস ফাইনালি হচ্ছে যে আমাদের রাজারহাট বানিজ্য মেলা মোটামুটি অনেক সময় ধরে আমরা হচ্ছে যে ঘোরাফেরা করলাম। তো আমার সাথে আছে হচ্ছে আমার এলাকার ফ্রেন্ড এবং ছোট ভাই। হ্যাঁ, তো আজকে মেলা মোটামুটি ঘুরলাম, মেলা এই পর্যন্তই থাকবে। বের হচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই যে একবার আমি গেটের বাইরে আসলাম।